আপনি কি এমন কোন সম্পর্কের মধ্যে আটকে পড়েছেন যেটার থেকে আপনার পক্ষে বা যেটা আপনার মানে আর চালিয়ে নিয়ে যাওয়া একদমই সম্ভব হচ্ছে না, বা আপনার স্বামী বা আপনার স্ত্রী বা আপনার সন্তান এমন কোন সম্পর্কে জড়িয়ে পড়েছে যার জন্য আপনার ঘরে ভয়ঙ্কর অশান্তি হচ্ছে, অথবা আপনি ভবিষ্যতে কোনো ক্ষতির আশঙ্কা করছেন, মুখে বলে কোনো কাজ হচ্ছে না, উল্টে ঝামেলা বেড়েই চলেছে, আর আপনি মুখ ফুটে কিছু বলতেও পারছেন না, আপনার মনের মধ্যে অশান্তি, রাতে আপনার ঘুম নেই। যদি এরকমটা আপনার সাথেও হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটা একদম আপনারই জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে গুপ্ত এবং কার্যকারী কিছু তান্ত্রিক টোটকা আপনাদের বলে দেব, যেটা আপনারা যদি খুব মন দিয়ে বিশ্বাসের সাথে করেন তাহলে একদম শান্তিপূর্ণভাবে নিঃশব্দে ছাড়াছাড়ি তো হবেই, আর কেউ জানতেও পারবে না। নমস্কার, আমি আচার্য অরূপ, Arup Dey Diviner চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, এখনো অবধি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই টিপে দেবেন, আর প্রচুর প্রচুর পরিমাণে লাইক আর শেয়ার করবেন, যাতে এই ভিডিওটা যাদের দরকার হবে তাদের কাছে অবধি পৌঁছাতে পারে। আর আপনাদের মনের যত কথা আমাকে লিখে অবশ্যই জানাবেন কমেন্টসে, আমি আপনাদের কিন্তু অবশ্যই উত্তর দেব। উপায়গুলো শোনার আগে আপনাদের কিছু কথা জেনে রাখা বিশেষভাবে কিন্তু প্রয়োজন। এই যে উপায়গুলো, এগুলো কিন্তু কোনো কালা জাদু নয়। এই উপায়গুলো প্রকৃতি এবং শক্তির মেলবন্ধন করে তৈরি করা, যেগুলো কিনা যুগ যুগ ধরে চলে আসছে। সেই কারণে এই উপায়গুলো আপনারা একদম নিশ্চিন্তে ঘরের মধ্যে বসেই কিন্তু করতে পারবেন। শুধু কিছু একটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে যে অবশ্যই আপনারা এর ব্যবহার আপনার সংসার, আপনার স্বামী বা আপনার সন্তান এদের রক্ষার জন্য নিশ্চিন্তে করতে পারেন, বা আপনার প্রেমিক বা আপনার প্রেমিকা তাকে নিজের কাছে ফিরিয়ে আনার জন্য নিশ্চয়ই করতে পারেন। কিন্তু কখনোই, এটা বিশেষভাবে মনে রাখবেন যে কখনোই একদম রাগের বশে বা প্রতিহিংসার বশে এর ব্যবহার একদমই করবেন না। যদি আপনারা করেন তাহলে দেখুন প্রকৃতির নিয়মে কাজটা কিন্তু হবে, কিন্তু পাশাপাশি এটাও মনে রাখবেন যে কর্মফলের জন্য কিন্তু আপনাকে শাস্তিটাও পেতে হবে, এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন। এবার চলে আসি টোটকাতে। প্রথমেই যে টোটকাটার কথা আপনাদের বলবো সেটা অত্যন্ত শক্তিশালী, কার্যকরী এবং গুপ্ত টোটকা। এই টোটকাটা করতে আপনাদের পাঁচটা জিনিস লাগবে। এক হচ্ছে লাল চন্দনের গুঁড়ো, কিছুটা কালো তিল, একটা সাদা কাগজ, একটা লাল কালির পেন আর এক ফোঁটা বা দু তিন ফোঁটা রক্ত, সেটা কিন্তু আপনার নিজে। এবার প্রতি মঙ্গলবার করে ওই সাদা কাগজটার মধ্যে লাল কালি যে পেনটা, সেই পেন দিয়ে আপনি সেই ব্যক্তির নাম লিখে দেবেন যেই ব্যক্তিকে কিনা আপনি সরাতে চাইছেন। এবার সেই ব্যক্তির নাম লিখে আপনি লাল চন্দনের গুঁড়ো, কালো তিল এগুলো সেই ব্যক্তির নামের উপর ছড়িয়ে দেবেন। আর যে দু তিন ফোঁটা রক্ত, সেই রক্ত ওর মধ্যে ফেলবেন। সেই রক্তটা কিন্তু আপনার নিজের হতে হবে, ফেলে দেবেন, ঠিক আছে? রক্তটাকে ওইগুলো একসাথে, মানে তিনটে জিনিস ওই নামের ওপর পড়বে। কি কি? লাল চন্দনের গুঁড়ো, কালো তিল এবং এক ফোঁটা বা দু তিন ফোঁটা রক্ত আপনার নিজের। এইটা যখন হয়ে যাবে তখন আপনি কাগজটাকে আপনার সামনে রেখে চোখ বন্ধ করে বসবেন। এই যে বসবেন, তখন আপনার মনটাকে আপনি কিন্তু একদম একটা জায়গায় নিয়ে আসবেন, আর আপনার মাথার মধ্যে যেন এই সারা পৃথিবীর কোনো চিন্তা একদম না থাকে। যখন কিনা আপনি এই অবস্থার মধ্যে চলে আসবেন, তখন আপনি মনে মনে কল্পনা করবেন যে সেই ব্যক্তি ধীরে ধীরে দূরে চলে যাচ্ছে তার কাছ থেকে, যার কাছ থেকে আপনি সেই ব্যক্তিকে দূরে সরাতে চাইছেন। এইটা কিছুক্ষণ কল্পনা করবার পর আপনি চোখটা খুলবেন। খোলার পর এই কাগজটাকে আপনি ভাঁজ করবেন। এবার সেইটা ভাঁজ করার পর আপনি বসে যাবেন দক্ষিণ দিকে মুখ করে, মানে আপনার মুখটা যেন দক্ষিণ দিকে থাকে। এবার দক্ষিণ দিকে মুখ করে বসে সেই যে কাগজটাকে আপনি ভাঁজ করেছিলেন, ওই কাগজটাকে আপনি জ্বালিয়ে দেবেন, আগুন দিয়ে জ্বালিয়ে দেবেন। এবার কাগজটা যখন জ্বলতে থাকবে তখন আপনি এই ব্যক্তির থেকে ব্যক্তির সঙ্গে শান্তিপূর্ণ বিচ্ছেদের জন্য প্রার্থনা করতে থাকবেন। এই কাজটা আপনারা একদম ঠিক ঠিক ভাবে করুন, দেখবেন একদম মানে নিশ্চিত ফল পাবেন। এরপর যে টোটকাটা আপনাদের বলবো সেটা করতে আপনাদের তিনটে জিনিস লাগবে। একটা তাজা পাতিলেবু, পাঁচটা ফুল আলা লবঙ্গ, আর মানে যেই লবঙ্গটার মধ্যে ফুল থাকে, ঠিক আছে, আর হচ্ছে কালো সুতো বা কালো কাঠ। এবার যেই ব্যক্তিকে আপনি সরাতে চাইছেন সেই ব্যক্তির নামটাকে স্মরণ করবেন। আর যদি আপনি তার নাম না জানেন তাহলে তার মুখটাকে, চেহারা মুখটাকে স্মরণ করবেন। স্মরণ করতে করতে ওই পাতিলেবুর ওপর এই যে লবঙ্গ, ফুলালো লবঙ্গগুলো লবঙ্গগুলো আপনারা নিয়েছিলেন, সেই লবঙ্গগুলোকে একটা একটা করে গেঁথে দেবেন, পুঁতে দেবেন। তারপর সেই ব্যক্তির নাম অথবা তার মুখটাকে স্মরণ করতে করতেই কালো সুতোটা বা কালো কাঠটা দিয়ে ওই লেবুটাকে পেঁচাতে থাকবেন, ঠিক আছে। এটা কতবার পেঁচাবেন? সাতবার। সাতবার প্যাঁচ দিতে থাকবেন। যখন এটা প্যাঁচ দেওয়া হয়ে যাবে তারপর লেবুটাকে নিয়ে আপনি এমন একটা জায়গায় গিয়ে রেখে আসবেন যেই জায়গাটায় ওপর দিয়ে বা যেই জায়গাটার পাশ দিয়ে সেই ব্যক্তি সব সময় যাতায়াত করে বা মাঝে মধ্যে যাতায়াত করে। একটা জিনিস খুব মাথায় রাখবেন, এই যে যখন আপনি লেবুটা রাখবেন বা রাখতে যাবেন তখন যেন আপনাকে কেউ না দেখে। এই কাজটা যদি আপনারা ঠিক ঠিকভাবে করতে পারেন তাহলে দেখবেন সেই ব্যক্তি একদম নিজে থেকেই নিজে নিজে দূরে চলে গেছে। এই কাজটা মেনলি দুজনের মধ্যে মানসিক দূরত্ব তৈরি করে দেয়। আর এই কাজটা আপনারা করবেন হচ্ছে শুক্রবার দিন রাত্রি দশটার পর। এবার আপনাদের যে টোটকাটা বলবো সেটাও কিন্তু অত্যন্ত শক্তিশালী টোটকা, এবং এই টোটকাটা করতে আপনাদের তিনটে জিনিস লাগবে: একটা সাদা খাতা, একটা লাল কালির পেন আর কিছুটা লাল সুতো। একটা চার লাইনের মন্ত্র আপনাদের একশো আট বার ওই খাতাটার মধ্যে লিখতে হবে। তো খাতাটা আপনারা কিন্তু সেই বুঝে নেবেন। এবার শনি মঙ্গলবার দিন, শনি বা মঙ্গলবার অথবা অমাবস্যার দিন আপনারা এই কাজটা করবেন। যদি অমাবস্যার দিন হয় তাহলে তো খুবই ভালো, আর সেই অমাবস্যাটা যদি শনি বা মঙ্গলবার হয় তাহলে তো কোনো কথাই নেই, একদম সোনায় সোহাগা। একদম মিস করবেন না, কারণ এই কাজটা কিন্তু একদিনেরই একদিনেরই কাজ এবং এই কাজটার কিন্তু কোনো রকম কোনো নির্দিষ্ট সময় নেই, আপনি যে কোনো সময় এই কাজটা আপনি করতে পারবেন। আর আপনারা তো এমনিতেই জানেন যে অমাবস্যার দিন যে কোনো এই ধরনের কাজ করাটা ভীষণই ভালো, কারণ এই কাজের ফল খুব ভালো পাওয়া যায়। কারণ এই অমাবস্যা তিথিতে সেই দিনটার মধ্যে যে এনার্জি, যে পাওয়ার, সেটা খুব ভালো এবং বেশি থাকে।
এবার যে আপনি যে কাজটা করবেন সেই কাজটা করার জন্য আপনাকে একটা জায়গা নির্বাচন করতে হবে। জায়গাটা এরকম নির্বাচন করবেন যে সেই জায়গায় যেন আপনাকে আপনি একান্তে বসে কাজটা করতে পারেন। সেই জায়গায় কাজ করার সময় যেন আপনাকে কেউ কখনো বিরক্ত করতে না পারে, ঠিক আছে? এবং আপনি সম্পূর্ণ আন্তরিকতার সাথে একদম মনোযোগ সহকারে সেই কাজটা, মানে এই মন্ত্রটা আপনাকে লিখতে হবে। তো সেই মন্ত্র লেখার যে কাজটা সেটা সম্পূর্ণ মনোযোগ সহকারে আপনি মানে একান্ত চিত্তে যেন কাজটা করতে পারেন। এবার এই লাল কালি দিয়ে আপনি তো একশো আট বার খাতার মধ্যে এই চার লাইনের যে মন্ত্রটা সেটা আপনাদের পরে বলছি, সেই মন্ত্রটা তো লিখলেন। এবার মন্ত্রটা লেখা হয়ে গেলে সেই খাতাটাকে আপনি আপনার ঘরের, আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে সব থেকে মন্ত্রটা লেখার জন্য খুব ভালো জায়গা হচ্ছে খোলা জায়গা, মানে আপনার বাড়ির ছাদ, আকাশের নিচে, এরম যদি হয় তাহলে খুব ভালো। বা আপনার ঘরের কোনো বাগান, বাগানে বসবেন কিন্তু আপনাকে দেখতে পারবে না, এরকম যদি পরিস্থিতি থাকে ঘরের বাইরে তাহলে খুব ভালো। আর যদি একান্তই না থাকে ঘরের মধ্যে, তাহলে চেষ্টা করবেন ছাদে গিয়ে করতে, বা ঘরের মধ্যে যে কোনো একান্ত একটা জায়গা সেটা বেছে নিতে। যাই হোক, এবার মন্ত্রটা যখন আপনার লেখা হয়ে যাবে তখন আপনি সেই খাতাটাকে একটা খবরের কাগজের মধ্যে রাখবেন। এবার সেই খবরের কাগজটাকে দিয়ে খাতাটাকে মুড়ে দেবেন। এই খবরের কাগজটা মুড়ে চারদিক থেকে খাতাটাকে ঢেকে দেবেন। ঢেকে দিয়ে লাল সুতো দিয়ে আপনি চারদিক থেকে খাতাটাকে বেঁধে দেবেন। তারপর সেই খাতাটাকে আপনি আপনার ঘরের এমন একটা জায়গায়, এমন একটা গুপ্ত জায়গা, গোপন জায়গা রাখবেন যেখানে কিনা কারোর চোখ পড়ে না, যেখানে কেউ যায় না, এমনকি সেখানে ঝাড়ু পোছাও হয় না। এই গোপন জায়গা যখন খুঁজবেন আপনি ঘরের মধ্যে, তখন একটা কথা মাথায় রাখবেন, সেই জায়গাটা যেন আপনার রান্নাঘর না হয়, সেই জায়গাটা যেন আপনার ঘরের বাথরুম না হয়, এবং বিশেষ করে যেন সেই জায়গাটা আপনার ঘরের বেডরুম না হয়। যদি বেডরুম হয় তাহলে কি হবে, তাহলে যার যাকে আপনি সরাতে চাইছেন সে তো একদম নিশ্চিত সরে যাবে, কিন্তু আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে একটা ঝগড়াঝাটি, অশান্তি, মনোমালিন্য, এই এই ব্যাপারটা আর কি শুরু হয়ে যাবে। সেই কারণে একদম মাথায় রেখে দিন যে বেডরুমটাকে অবশ্যই আপনাকে অ্যাভয়েড করতে হবে এবং রান্নাঘর কিচেনও আপনাকে অ্যাভয়েড করতে হবে, করে আপনাকে জায়গা খুঁজতে হবে। এবার যাই হোক, আপনি জায়গা খুঁজে পেলেন, আপনি সেখানে খাতাটা রাখলেন, রেখে সে মানে খবরের কাগজ দিয়ে মোড়া আছে। এবার সেই যেখানে রাখবেন সেখানে খবরের কাগজ কাগজের উপর একটা ভারী কিছু কিন্তু আপনাকে চাপা দিতে হবে। সেটা আপনি ইট দিয়ে চাপা দিন বা ভারী কোনো পাথর দিয়ে চাপা দিন, যা কিছু হোক ভারী একটা কিছু দিয়ে চাপা দেবেন। এবং এই চাপা অবস্থায় একুশ দিন অবধি রাখবেন, টোয়েন্টি ওয়ান ডেজ, ঠিক আছে? এবার টোয়েন্টি ওয়ান ডেজ পর, একুশ দিন পর আপনি সেই ভারী জিনিসটাকে সরিয়ে খবরের কাগজটাকে বার করবেন। এবার লাল সুতোগুলো ছিঁড়বেন, খবরের কাগজটার থেকে খাতাটাকে ওপেন করবেন। তারপর এই খবরের কাগজ, লাল সুতো, খাতা, এই সবগুলোকে একসাথে করে আপনি নিয়ে যাবেন কোনো প্রবাহিত জলে ভাসাতে। সব সময় চেষ্টা করবেন যে যেন প্রবাহিত জলে জলে ভাসানো যায়, ঠিক আছে? যদি বাড়ির সামনে এরকম কোনো জায়গা না থাকে, যে মানে প্রবাহিত জলের জায়গা না থাকে, তাহলে বাড়ির থেকে যদি একটু দূরেও হয়, বাসে করেও কিছুক্ষণ যেতে হয়, তাহলে চেষ্টা করবেন যে গঙ্গায় নিয়ে গিয়ে সেটাকে ভাসাতে। এবার মনে করুন আপনার বাড়ির সামনে প্রবাহিত জল নেই, গঙ্গা আপনার বাড়ির থেকে অনেক দূরে, যেখানে আপনার পক্ষে যাওয়া সম্ভব নয়, তাহলে আর কি করবেন? একান্তই আপনি আপনার বাড়ির সামনে কোনো পুকুরে সেখানে ভাসিয়ে দেবেন। শুধু একটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে প্রবাহিত জলে ভাসান বা গঙ্গার জলেই ভাসান, এই ভাসানোর সময় খাতাটা যখন আপনি ভাসাবেন তখন যেন আপনাকে কেউ না দেখে, এইটা ভীষণভাবে খেয়াল রাখবেন। আর এই পুরো কাজটা যদি আপনি ঠিক ঠিকভাবে করতে পারেন, তাহলে আপনাকে গ্যারান্টি দিচ্ছি যে পীড়িত যতই থাক না কেন, ঝগড়াটাও আপনি কিন্তু চোখের সামনে দেখতে পারবেন। আর এই যে মন্ত্রটা আমি এই ভিডিও শেষে আপনাদের লিখে দিয়েছি, আপনারা সেখান থেকে লিখে নেবেন। আর লেখার আগে একটা কাজ করবেন, সেটা হচ্ছে কমেন্টসে ওং কালী কালী ওং এই কথাটা লিখে নেবেন। লিখে তারপর মন্ত্রটা আপনারা খাতায় তুলবেন। এটা আপনাদের জন্যই বললাম, আপনাদের ভালোর জন্যই বললাম, আপনারা এই কাজটা করবেন। আর আপনাদের সঙ্গে আবার আমার দেখা হবে পরের ভিডিওতে। আর আপনারা ততক্ষণ অত্যন্ত ভালো থাকবেন, আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন।